আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখাবো কিভাবে তোমরা Tonkeeper wallet একাউন্ট করবা। তোমরা সবার প্রথম অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোর আর আইফোন হলে অ্যাপ স্টোর থেকে Tonkeeper যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে নেবা। Tonkeeper অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নিয়ে তারপরে Tonkeeper অ্যাপসটা ওপেন করবা। তো আমি আমার টন কিপারে চলে যাচ্ছি। এই যে এটা আমার Tonkeeper, টন কিপারে চলে আসলাম। আসার পরে যেহেতু তোমাদের কোনো অ্যাকাউন্ট নেই, তোমাদের সামনে কিছুই শো করবে না এগুলো। তো আমার অ্যাকাউন্ট আছে, তাই আমার অ্যাকাউন্টটা শো করছে। আমি এখান থেকে দেখে দেবো যে কিভাবে। আচ্ছা, তোমাদের সামনে শুধু দুইটা অপশনই শো করবে। একটা হচ্ছে তোমার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ওখানে ইনপুট শো করবে, আর হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো আমি এখন দেখাবো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট কীভাবে একটা অ্যাকাউন্ট করবে। আমি এখান থেকে দেখাচ্ছি, তোমাদের এগুলো ফলো করতে হবে না, তোমরা জাস্ট ওখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবা। আমি এখান থেকে দেখাই দিচ্ছি এটা কিভাবে করবা। আমি জাস্ট নতুন একটা অ্যাকাউন্ট করার সিস্টেমটা দেখাচ্ছি। এই তো নিউ অ্যাকাউন্টে এখানে ক্লিক করবো। এখন তোমাদের সামনে যদি নিউ অ্যাকাউন্ট করতে চাও জাস্ট এই অপশনটা চলে আসবে। তোমরা এখানে একটা পাসওয়ার্ড দিবা, চার অক্ষরের, চার অক্ষরের একটা পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই এটা মনে রাখবা, ঠিক আছে? তোমাদের পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবা। আচ্ছা, এভাবে পাসওয়ার্ড দেওয়ার পরে সেম এই অপশনটা চলে আসবে। তারপরে এনাবল নোটিফিকেশনে ক্লিক করবা, ব্যাস তোমাদের Tonkeeper অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে এভাবে তোমাদের সামনে Tonkeeper অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে সেটিংসে ক্লিক করবা। তোমাদের এখান থেকে সিকিউরিটি কিটা জেনারেট করতে হবে। এই দেখো সেটিংসে ক্লিক করার পরে এই যে অপশনটা ব্যাকআপ, ব্যাকআপে ক্লিক করবা। ব্যাকআপে ক্লিক করে, এটা গুরুত্বপূর্ণ কাজ, এটা না করলে তোমার ওয়ালেট তুমি কিন্তু হারিয়ে ফেলবা, তুমি আর পরে অ্যাক্সেস করতে পারবা না। তো এখানে ক্লিক করবা, ব্যাকআপ ম্যানুয়ালি ক্লিক করবা, তারপরে কনফার্ম, কন্টিনিউ, তারপরে পাসওয়ার্ডটা আবার দিবা, যেই পাসওয়ার্ড দিয়ে তুমি টন কিপারটা ওপেন করলা। দেখো এখানে চব্বিশ ডিজিটের একটা সিকিউরিটি শো করছে। এই সব প্রসেস এক থেকে চব্বিশ পর্যন্ত সম্পূর্ণটা তোমাকে সংরক্ষণ করে রাখতে হবে। আমি বলবো তোমরা অবশ্যই খাতাতে লিখে রাখবা সঠিকভাবে এবং একটা স্ক্রিনশট দিয়ে রাখবা, দুই জায়গাতে সংরক্ষণ করে রাখবা। কারণ এটা কেন লাগবে, তোমার ফোন যদি হারায় যায় বা তুমি যদি লগ ইন করতে চাও এই টন কিপারে, তোমার এই চব্বিশটা কি লাগবে। আচ্ছা, এরপরে চেক ব্যাকআপে ক্লিক করলে এখান থেকে তোমার সিকিউরিটিগুলো চেক করবে, মানে ধরো অপশন মিলাই মিলাই তোমাকে চেক করবে আর কি। দেখো এই যে ক্লিক করলাম, এখানে এসে এখন নয় নম্বরে কী ছিল আমাকে বলছে, এখন আমাকে এখানে লিখে দিতে হবে। দশ নম্বরে কী ছিল সেটা লিখে দিতে হবে, সতেরো নম্বরে কী ছিল সেটা লিখে দিতে হবে। দিয়ে ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করলেই তোমার কাজ শেষ।
এই হচ্ছে এই হচ্ছে Tonkeeper অ্যাকাউন্ট খোলার ফুল প্রসেস। এটা হচ্ছে তোমার Tonkeeper অ্যাকাউন্ট। তো এইভাবে তোমার Tonkeeper অ্যাকাউন্টটা খুলতে হবে এবং প্রতিটা প্রজেক্টে Tonkeeper যে অ্যাড করা লাগে ওখানে এই Tonkeeper ওয়ালেটটা অ্যাড করে দিতে হবে। তো এই প্রসেসটা ফলো করলে তোমার একটা Tonkeeper wallet হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।